গাপড়া রোদে পুড়ছে পদ্মাপাড়ের জনপদ রাজশাহী। ঠাঠা সূর্য মাথার উপর যেন ঢালছে আগুনের তাপ, অস্থির করে তুলেছে প্রাণীকুলকে। এর মধ্যে জীবিকার তাগিদে যারা বের হচ্ছেন একটু প্রশান্তি পেতে পান করছেন রাস্তার পাশে বানানো হরেক নামের শরবত। আর এসব শরবতে ব্যবহার করা হচ্ছে মাছের জন্য তৈরি বরফ, যা প্রাণকে সাময়িক প্রশান্তি দিলেও বাড়াচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। টানা অতি তাপপ্রবাহের মধ্যে রাজশাহী নগরে রাস্তার পাশে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে শরবতের দোকান। ফুটপাতের এসব শরবতে ব্যবহার করা হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশে মাছের জন্য তৈরি বরফ, যা ক্লান্তি দূর করে একটু শীতল হতে ঢকঢক করে পান করছেন পথচারী ও শ্রমিকরা।
না যাওয়ার কারণে আমরা খাচ্ছি, জানলে তো কেউ খাবে না।
ক্ষতি বুঝতে পারিনি, এতে আমি খাচ্ছি দুই দিন খানো, ক্ষতি বুঝতে পারিনি।
যেহেতু বরফটা দিয়ে শরবতটা তৈরি হচ্ছে, এতে আমাদের শরীরের ভিতরে যখন যাচ্ছে এটাতে আমরা একটু শীতল বোধ করতেছি শরীরের মধ্যে, এ কারণে আপাতত আমরা খাচ্ছি। এর বিষয়ে কোনো আমার জানা নাই।
অনেক গরম, তো শরবতটা খেলাম, খেয়ে মনে স্বস্তি আসলো, ঠান্ডা হলো, ভালো লাগলো। দশ টাকা নিল, দশটুকুই পণ্য তো এটা খাওয়া, কিন্তু না জানা খাইয়ে নিচ্ছি আমরা, না জানার কারণে।
শরবতের নামে কেমিক্যাল মিশ্রিত এসব রঙিন পানিতে মেশানো বরফ কোথা থেকে আসছে তা জানে না ভোক্তারা। ফলে ঠান্ডার পরশ পেয়ে সাময়িক স্বস্তি মিললেও অজান্তেই শরীরে যাচ্ছে জন্ডিস, ডায়রিয়া ও হেপাটাইটিস সহ নানা রোগের জীবাণু। শরবতের জন্য তৈরি বরফ ব্যবহারের কথা জানালেও তাদের দোকানেও তা রাখা হয়েছে অস্বাস্থ্যকর পরিবেশে। শরবতের দোকানে দেখতে গিয়ে পাওয়া গেল বরফের সঙ্গে রাখা কাঁচা গরুর মাংস, যা দিয়ে তৈরি করা হচ্ছে শরবত।
অনেকে বরফ মাছের মিল থেকে আনতে পারে, এটা নিজের ধর্মের উপর নির্ভর, নিজের আস্থার উপর নির্ভর করে যে আমি মানুষকে কী খাওয়াবো। তারা হয়তো মিল থেকে নিয়ে আসতে পারে অথবা মাছের আড়ত থেকে নিয়ে আসতে পারে, যে যেগুলো মাছের আড়ত দ্বারা বেঁচে গেছে সেগুলো হয়তো তারা কন্ট্যাক্ট করে কম দামে পাচ্ছে।
অনেকে করতে পারে, আমরা যেহেতু আমরা লিই না সব জায়গাতে পারে। হ্যাঁ, মাছের বরফ লাগে দূর থেকে, আমরা তো এদিক থেকে ব্যবহার করি না।
বরফগুলো এই যে নিউ মার্কেটে বরফ ফ্যাক্টরি আছে ওখান থেকে, ওখানে মাছের আলাদা আর আমাদের শরবতের দোকানদের আলাদা।
এটা হলো আমাদের আরেক দোকানের জিনিস, মানে এখনই কিছুক্ষণ আগে রাখা হয়েছে, এক সাইডে ছিল তো কিছুক্ষণ আগে রাখা হয়েছে, এখনই নিয়ে চলে যাবে। এটা এই গরম পড়েছে, গরুর গোশ নষ্ট গেলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, বুঝলেন, এই কারণে এক সাইডে রাখা আছে। সাথে তো এটা স্বাদ নাই, ওটা তো আলাদা রাখা আছে না। বরফ কোথায়, মাংসটা কোথায় দেখেন।
কারখানায় গিয়ে চোখ পড়ল বাইরে নোংরা ও ময়লা জায়গায় রেখে ভাঙা হচ্ছে বরফের পাটা, সেগুলো কিনে নিয়ে যাচ্ছেন শরবত বিক্রেতারা। মাছ ও লাশ সংরক্ষণে তৈরি বরফ কম দামে শরবত বিক্রেতারা কিনে নিয়ে যাচ্ছেন বলে জানালেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি কারখানা মালিক।
সব কাজেই লাগে এটা, কারণ আপনার লাশের লেগেও লাগে, একটা লাশের লেগেও লাগে।
মানে আপনি এখন যদি নিয়ে যান, নিয়ে যায় যদি ভালো কাজে যদি ব্যবহার করেন তাহলে ভালো কাজে ব্যবহার হবে, খারাপ কাজে ব্যবহার করলে খারাপ কাজে ব্যবহার হবে, এটাই।
এসব শরবত পানে তৃষ্ণা মিটলেও স্বাস্থ্যহানির ঝুঁকি বাড়ছে বলছেন চিকিৎসকরা।
অস্বাস্থ্যকর রাস্তার পাশে যেসব বরফ অথবা আইসক্রিম অথবা কুসুরের যে রস এগুলো বিক্রি করা হচ্ছে, এগুলো যদি পরিষ্কার পানি দিয়ে না করা হয়, তৈরি না করা হয়, হাত পরিষ্কার করে ধুয়ে না করা হয়, তাহলে তো জীবাণু থাকতেই পারে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ভাইরাসে সংক্রমিত হতে পারে এবং এখান থেকে হেপাটাইটিস ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে হেপাটাইটিস এ, হেপাটাইটিস এটাই ছড়িয়ে যায় বেশি এবং ডায়রিয়া হতে পারে, একটি রোগ হতে পারে টাইফয়েড, টাইফয়েড ফিভার হতে পারে এখান থেকে।
আর রাস্তার পাশে বিক্রি এসব শরবতের নামে কি খাচ্ছেন ক্রেতারা, তা তদারকির দাবি সচেতন মহলের। Desk report, tweet news.